খুব সকালবেলায় বেরিয়ে পড়লাম আমরা সবাই। সো হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। পরিবার সমেত আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছি। আমরা অনেকটা সকালে বেরিয়েছি। ওয়েদারের অবস্থা খুব ভালো, রোদ উঠেছে সকালবেলাতেই। আমরা কিছুটা হেঁটে টোটো ধরে নিয়েছিলাম, তারপরে চলে এলাম আমরা স্টেশনে। স্টেশনে ঢুকতে না ঢুকতেই একটা ট্রেন মিস করে ফেলেছি। আর হাজব্যান্ড ওইদিকে টিকিট কাটতে গেছে, আমরা এখন ওয়েট করছি আরেকটা ট্রেন। আরেকটা ট্রেন খুব তাড়াতাড়ি চলে আসবে। ততক্ষণে আমি আমার মিঠি মায়ের সঙ্গে একটুখানি গল্প করছিলাম। আর খুব সকালবেলায় রেডি হয়ে বেরোতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আমি যখন ছোট ছিলাম মায়ের সাথে খুব সকালবেলায় রেডি হয়ে মামার বাড়িতে আসতাম। আজকে বেরোনোর সময়ও সেই রকমই একটা আনন্দ লাগছিল। সেই সকালবেলায় মায়ের সাথে বেরিয়ে যেতাম। আমার মামার বাড়িটা যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে ছিল, তাই খুব সকালে বেরোতে হতো। আমরা ট্রেনে উঠে পড়েছি আর ট্রেন এখন ছেড়েও দিয়েছে। ট্রেনের এই ছাড়ার মুহূর্তটা দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে। তবে হ্যাঁ, খুব কাছের মানুষদেরকে ছেড়ে যদি কোথাও যাওয়া হয় তখন আবার মন খারাপও করে। আগে প্রায়শই ট্রেনে যাতায়াত ছিল, তবে এখন সংসারের মধ্যে দিয়ে পড়ে যাওয়ায় আর সেভাবে বাইরে বেরোনো হয় না। এখন আমরা চলে এসেছি হাওড়াতে, বাসও ধরে নিয়েছি। এখন আমরা এই যে হাওড়ার ব্রিজটা দিয়ে যাচ্ছি, আমরা বাসেই আছি। আশেপাশে কত মানুষ হেঁটে যাচ্ছে, কত মানুষ তাদের ব্যস্তময় কর্মজীবনে ফিরে যাচ্ছে। এই যে বড় বাজার, খুবই ব্যস্তময় একটা বাজার, দেখতে বেশ ভালো লাগে। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। আপনারা জানি না গেস করতে পারছেন কি না, তো চলুন আমি বলে দিচ্ছি কোথায় যাচ্ছি। গেস করাটা সত্যিই সম্ভব না, যেহেতু কলকাতাটা অনেক বড়, কোথায় যাচ্ছি এটা সত্যিই গেস করা সম্ভব না। আজকে যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে আমরা চিড়িয়াখানায়। এই যে ময়দানটা, এই ময়দানটা দেখতেও বেশ ভালো লাগছে। সকালবেলায় সবাই প্র্যাকটিসে এসেছে, অনেকে আবার মর্নিং ওয়াক করছে। তো আমাদেরকে নামিয়ে দিয়েছিল অনেকটা দূরেই, চিড়িয়াখানা থেকে আমরা অনেকটা দূরে আছি। এখন আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। যদিও আমরা ফ্যামিলিতে চারজন গিয়েছি, আর অন্যান্য যারা যাবেন তারাও সব সামনে যাচ্ছেন। আর এই যে আমার ছোট্ট বুড়িটাও টুকটুক করে আমার হাত ধরে হাঁটতে শুরু করেছে। এত ভালো লাগছিল, ছোট বাচ্চাদের নিয়ে কোথাও ঘুরতে গেলে কিন্তু বেশ ভালো লাগে। যখন আমি ছোট ছিলাম তখনও আমি আমার বাবা মা আর দাদার সাথে চিড়িয়াখানা এসেছিলাম। তবে মিঠি মায়ের বয়সটা এখন খুবই অল্প, আমি এর থেকে একটু বড় ছিলাম, মানে মোটামুটি আমার মনে আছে একটু আধটু। তো এইরকম অবস্থা। আমরা এখন চিড়িয়াখানায় ঢুকে পড়েছি। আর সেদিনটাই ভীষণ ভিড় ছিল আমরা যেদিন চিড়িয়াখানায় গিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একটা ফাঁকা জায়গা খুঁজছিলাম যে বসবো, আর বেশি রোদে বসতে চাইছিলাম না, যেহেতু আমরা অনেকটা জার্নি করে এসেছি, আমাদের খিদে পেয়ে গেছিলো। তো আমরা বসে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে প্রথমেই আপনাদেরকে ম্যাকাও পাখিটা দেখায়।
তো আমাদের খাবারের মধ্যে ছিল পরোটা ছিল, চিকেন কষা ছিল, রুটি ছিল আর ডালিয়ার খিচুড়ি নিয়ে এসেছিলাম। অনেক কিছুই নিয়ে এসেছিলাম। আমার মাও যখন এসেছিলেন অনেক কিছু নিয়ে এসেছিলেন, ডিম সেদ্ধ, চিকেনের তরকারি, পরোটা, আলু ভাজা, অনেক কিছু এনেছিলেন। তো মোটামুটি মাকে দেখেই আমার একটা মনে আছে আমরা কি খাবার নিয়ে গিয়েছিলাম, সেই আন্দাজে একটা খাবার নিয়ে এসেছিলাম। আর এই যে দেখুন বাঘ, কি সুন্দর লাগছে না বাঘটাকে দেখতে? আমি জানি না আপনারা কতটা সুন্দর দেখতে পাচ্ছেন বাঘটা। এই যে এখানে জল মতো করা আছে স্নান করার জায়গা, বাঘটা ওই জলটাতে বসে পড়লো। এত ভালো লাগছিল পশু পাখি নানান ধরনের দেখতে, আর এত সুন্দর মানে কি বলবো প্রকৃতিটা ভীষণ ভালো লাগে, অনেক গাছপালা। হাজব্যান্ড ছেলে আর মেয়েকে নিয়ে প্রথমে বাঘটা দেখিয়ে নিয়ে গিয়েছিল। এখন ওরা বাবা আর মেয়ে মিলে আইসক্রিম খাচ্ছে, আমি ততক্ষণে বাঘটা একটু দেখতে এসেছি ছেলেকে নিয়ে। আর বাঘটাকে দেখেছিলেন কত সুরক্ষিতভাবে রেখেছে, কোনো মতেই যেন বাঘটা এদিকে না আসতে পারে। আর এইগুলো ছিল এক ধরনের বক, আমি ঠিক নাম ভুলে গেছি, যদি ভুল বলি ক্ষমা করবেন। তো এই বকগুলোকে দেখতে ভীষণ ভালো লাগছে। এখানে অনেক কটা বক আছে, আর বকগুলো এখন একটু বিশ্রাম নিচ্ছে, মাঝখানে জল আছে, ওদের থাকার জন্য বেশ সুন্দর ব্যবস্থা। ওদের কিন্তু অনেকগুলো ঘরের মতো সিস্টেম আছে, যদিও ক্যামেরায় আমি সম্পূর্ণটা দেখাতে পারিনি। এরপরে চলে এসেছিলাম হাতি দেখতে। হাতিটা কিন্তু খুব ভালো মুডে ছিল, হাতিটা কি সুন্দর খেলা করছিল। এই যে আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করেছি, হাতিটা কিন্তু ওখান থেকে ঘাস চিড়ে চিড়ে ফেলছিল আর খেলছিল, অল্প অল্প খাচ্ছিল। এদের থেকে অনেক দূরে প্রাণীগুলো যেহেতু ছিল তাই হয়তো অতটা আপনারা ভালোভাবে বুঝতে পারছেন না, তবে আমি চেষ্টা করেছি একটু জুম করে করে দেখানোর। এবার আপনাদেরকে দেখাবো সিংহীটা। এই যে আমি জুম করে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, যদিও অনেকটা দূরেই ছিল, তো সেই জন্যে ভিডিও করে হয়তো দেখানো খুব ভালোভাবে সম্ভব হচ্ছে না। তারপরেও আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। Thank you so much. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।